ছোট ছোট ডিঙি নৌকাগুলোতে সুন্দরবনের জেলেরা বিভিন্ন ক্যানেলের মধ্যে মাছ ধরতে ব্যস্ত সময় পার করছে। সেই সাথে একই সঙ্গে চলছে শিকারকৃত টাটকা মাছ কেটে ধুয়ে সেই নৌকাতেই রান্নার প্রিপারেশন। একবার চিন্তা করুন, এই পরিবেশে জেলেদের সঙ্গে জেলেদের নৌকায় টাটকা টাটকা ইলিশ মাছ ভাজি, জাস্ট ওয়াও। জেলেদের নৌকায় উঠে তাজা ইলিশ মাছ শিকারের লোভ সামলাতে না পেরে জেলেদের সঙ্গে নেমে পড়লাম মাছ শিকারে। শিকার করা টাটকা ইলিশ মাছগুলো কিনে নিয়ে এসে এই পরিবেশে আমাদের জাহাজে গরম গরম ভাত আর টাটকা ইলিশ মাছের ভাজি দিয়ে চলছে আমাদের আজকের দুপুরের খাবারের ব্যবস্থা। বনের হরিণগুলো মনে হচ্ছে টাটকা ইলিশ মাছের গন্ধে ছুটে চলে এসেছে।
দর্শক, আমরা এখন এসেছি এখানে কচিখালি রেঞ্জের ডিমের চর পয়েন্টে। এখানে মূলত এই চরটির আকৃতি আসলে ডিমের মতো দেখতে, তো এখান থেকে চরটির নামকরণ করা হয়েছে ডিমের চর। তো আমরা এখন এখানে আমাদের গোসল করার জন্য কিছুক্ষণের বিরতি দেওয়া হয়েছে। আমরা এখন এখানে গোসল করব আর একটু চরটা ঘুরে দেখব।
বঙ্গোপসাগর এবং নাম না জানা এই নদীর মোহনায় জেগে ওঠা এই চরের বুকে প্রতিনিয়ত আছড়ে পড়ছে নদীর অসংখ্য ঢেউ। কিছুক্ষণ ঢেউয়ের সৌন্দর্য উপভোগ করার পর ছোট নৌকায় করে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এই চরের বুক চিরে বয়ে চলা ছোট ক্যানেলের মধ্যে, ক্যানেলের সৌন্দর্য দেখতে। দূর থেকে প্রথম দেখায় আপনি হয়তো মনে করতে পারেন ফসলি জমির পাশে এইটা কোনো আম বাগান অথবা এমনিই কোনো বাগান। আসলে না, এটা সুন্দরবনেরই একটা অংশ। বনের মাঝখানে গাছের এক মগডালে বাবুই পাখির বাসা দেখে কবির সেই কবিতার কথা মনে পড়ে যাচ্ছে। বাবুই পাখিরে ডেকে বলিছে চড়ুই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পারে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। আসলে বড় বড় দালান কোঠা বা বিশাল অট্টালিকার মাঝে তেমন কোনো সুখ নেই। আসলে বনের এই সুন্দর নিরিবিলি পরিবেশে এসে বাবুই পাখিকে আমারও হিংসে করতে ইচ্ছা করছে। মনে হচ্ছে বাবুই পাখির মতো এমন সুন্দর পরিবেশে যদি একটা ঘর বানিয়ে থেকে যেতে পারতাম, কিন্তু সেটা সম্ভব নয় বলে সেই আক্ষেপ থেকেই গেল। সমস্ত সুন্দরবন জুড়ে জালের মতো ছিটিয়ে রয়েছে ছোট বড় অসংখ্য নদী এবং খাল। এই নদী এবং খালগুলোতে ছোট ছোট ডিঙি নৌকায় করে জেলেরা মাছ ধরতে ব্যস্ত সময় পার করছে। এই ডিঙ্গি নৌকাগুলোতে টাটকা মাছ কেটে ধুয়ে রান্না করে চলছে দুপুরের খাবারের আয়োজন। বলা যেতে পারে এই ডিঙ্গি নৌকাগুলোই যেন তাদের বাড়ি। এখানে ইলিশ মাছ ধরা দেখে মাছ ধরার লোভ সামলাতে না পেরে আমরাও উঠে গেলাম জেলেদের নৌকায়। তাদের সাথে কিছুক্ষণ মাছ ধরে ফেরার পথে কিছু ইলিশ মাছ আমরা কিনে নিয়ে আসলাম আমাদের লঞ্চে খাবারের জন্য।
নদীর বুকে জেগে ওঠা ডিমের চর নামক এই চরে বসেছে অসংখ্য কাশফুলের মেলা। চরের ফাঁকা অংশটুকু একদম পুরোটাই কাশফুলে সাদা হয়ে ছেয়ে আছে। ডিমের চরে আমাদের সময় শেষ, তাই এখান থেকে গোসল করে আমরা ফিরে যাচ্ছি আমাদের লঞ্চে। লঞ্চের ছাদে বসে একটু আগে ধরে নিয়ে আসা টাটকা ইলিশ মাছের গন্ধ পাচ্ছি, আর হরিণগুলো দেখে মনে হচ্ছে এরাও বুঝি আমাদের এই টাটকা ইলিশ মাছের গন্ধে ছুটে চলে এসেছে। যাই হোক, টাটকা ইলিশ মাছ ভাজি আর গরম ভাত দিয়ে দুপুরের খাবার খেয়ে ছোট নৌকা নিয়ে আমরা বের হয়েছি সুন্দরবনের ছোট ছোট ক্যানেলের মাঝখান দিয়ে ঘুরতে। আমাদের নৌকার শব্দে এই হরিণগুলো নদীর পাশ থেকে বনের মধ্যে পালিয়ে যাচ্ছে। সুন্দরবনের এই পয়েন্টটা আমাদের ভ্রমণ তালিকায় থাকলেও ভাটার কারণে এখানকার নৌকার ঘাট অনেক উঁচুতে উঠে গেছে, যার ফলে এইখানে নৌকা থেকে নামা সম্ভব হচ্ছে না। তাই আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ফিরে যাচ্ছি অন্য কোনো পয়েন্টে। এদিকে সূর্যমামা পশ্চিম আকাশে হেল ধরেছে আর গাছের ডালের ফাঁক দিয়ে আমাদেরকে টুকি দিচ্ছে আর বলছে, মামুরা, বেলা কিন্তু আর খুব বেশি বাকি নেই, তোমরা তাড়াতাড়ি তোমাদের ভ্রমণ শেষ করো। সুন্দরবনের সমুদ্রের নিকটবর্তী এই বিচে প্রচুর জঞ্জাল বেঁধে আছে। বিচটা একদম অপরিষ্কার। আসলে জোয়ার বা জলোচ্ছ্বাসের সময় যখন পানির উচ্চতা কয়েক ফুট বেড়ে যায়, তখন পানির সঙ্গে এই জঞ্জালগুলো বিচে এসে আটকে যায়। পরবর্তীতে পানি নেমে গেলেও জঞ্জালগুলো বিচেই থেকে যায়, যার কারণে বিচটা একদম অপরিষ্কার হয়ে আছে। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি কচিখালি অভয়ারণ্য কেন্দ্রে। এখানে এসে জানতে পারলাম বেশ কয়েকদিন আগে নাকি দুইটা শাবকসহ এক বাঘিনী টানা 3 দিন এই এলাকায় ঘুরে বেরিয়েছে, যার ভয়ে এখানকার কর্মকর্তারাও এই 3 দিন ঘর থেকে বের হতে পারেনি। তাদের কথা শুনে সত্যি আমাদের টিমের সকল টিম মেম্বার আফসোস করছে, ইস, যদি ওই 3 দিনের কোনো একদিনে এখানে আসতে পারতাম তাহলে নিশ্চয়ই বাঘমামার সঙ্গে দেখা হয়ে যেত। এই মুহূর্তে স্ক্রিনে সবুজ ঘাসে আচ্ছাদিত যেই সুন্দর স্থানে আমাদেরকে দেখছেন, এখানে প্রচুর হরিণ আসে ঘাস খেতে, তাই এর আশেপাশে বাঘের আনাগোনাটাও একটু বেশি। সত্যি এত সুন্দর পরিবেশে ঘুরে বেরিয়ে সৌন্দর্য উপভোগ করেও ভেতরে একটু নার্ভাস ফিল হচ্ছে, মনে হচ্ছে কোথায় থেকে যেন বাঘ মামা ছুটে চলে আসবে। ভেতরে একটা অজানা আতঙ্ক নিয়ে আজকে সারাদিন সুন্দরবনের গহীনে বিভিন্ন পয়েন্টে ঘুরে বেরিয়েছি, কিন্তু কোথাও বাঘের সঙ্গে দেখা হয়নি। তাই আজকের মতো ঘোরাঘুরি শেষ করে আমরা এখন ফিরে যাব আমাদের লঞ্চে।
আজকের সন্ধ্যায় লঞ্চের ছাদে আমাদের জন্য আয়োজন করা হচ্ছে একটা বারবিকিউ পার্টি। এখানে সামুদ্রিক মাছ আর চিকেন পোড়ানো হচ্ছে। এটার সঙ্গে থাকবে পরেটা, যেটা দিয়ে আজকে আমাদের ডিনার হবে। চোখ বন্ধ করে একবার একটু ভাবুন তো, এমন চাঁদনি রাতে লঞ্চের ছাদে এক কোণে প্রিয় মানুষটার সঙ্গে নিরিবিলি একটু সময় কাটাচ্ছেন, সাথে চলছে বারবিকিউ আয়োজন। কেমন হবে? আমি নির্দ্বিধায় বলতে পারি, এই সন্ধ্যা আপনার জীবনের সবচেয়ে সেরা সন্ধ্যা হবে। আমার কথা শুনে অনেকেই হয়তো ভাবতে পারেন আমার তো প্রিয় কেউ নাই। তাহলে তাদের উদ্দেশ্যে বলবো, একটা বারের জন্যও আপনার নিজেকে এতিম মনে হবে না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা। আগামীকাল সকালে আবারও দেখা হবে সুন্দরবন ভ্রমণ সিরিজের শেষ পর্বে।